বিশ্বজুড়ে যেন সোনা কেনার এক অদৃশ্য প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। কেন্দ্রীয় ব্যাংকগুলো একের পর এক বাড়িয়ে চলেছে তাদের স্বর্ণভাণ্ডার। এই প্রবণতা কি শুধু ভবিষ্যতের সুরক্ষার জন্য, নাকি ডলার থেকে সরে যাওয়ার প্রস্তুতি? 2022 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর বিশ্ব অর্থনীতি পড়েছে এক ভয়ঙ্কর অস্থিরতায়। যুক্তরাষ্ট্র যখন ডলারকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার শুরু করে, তখনই নড়ে চড়ে বসে বহু দেশ। তারা বুঝতে পারে ডলারের বিকল্প দরকার, আর তখনই শুরু হয় সোনা কেনার হিড়িক। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের 2025 সালের সাম্প্রতিক জরিপ বলছে, বিশ্বের 43% কেন্দ্রীয় ব্যাংক এখন আরও সোনা কিনতে চায়। 95% বলছে তাদের হাতে রয়েছে পর্যাপ্ত মজুদ। 2023 সালের শেষে কেন্দ্রীয় ব্যাংকগুলোর হাতে ছিল প্রায় 36,200 টন সোনা, যা বিশ্বের সরকারি রিজার্ভের প্রায় 22%। আইএমএফ বলছে 2025 সালেই কেন্দ্রীয় ব্যাংকগুলো কিনতে পারে অতিরিক্ত 900 টন স্বর্ণ। বিশেষ করে চীনের আগ্রহ চোখে পড়ার মতো। টানা 7 মাস ধরে বাড়িয়ে যাচ্ছে তারা তাদের স্বর্ণভাণ্ডার, একই সঙ্গে কমিয়ে দিচ্ছে মার্কিন ট্রেজারি বন্ডের বিনিয়োগ। মাত্র 2 মাসেই চীনের মার্কিন ঋণপত্র কমেছে প্রায় $27 বিলিয়ন। ডব্লিউজিসির তথ্য বলছে, কেন্দ্রীয় ব্যাংকগুলো এখন বড় খনি থেকে 37% এবং ছোট খনি থেকে 16% সোনা সংগ্রহ করছে। বাকিটা সংগ্রহ হচ্ছে বাজার থেকে। চলতি বছরের এপ্রিলেই সোনার দাম ছুঁয়েছিল সর্বোচ্চ আউন্স প্রতি $3,500। বর্তমানে তা কিছুটা কমলেও এখনও রয়েছে আকাশ ছোঁয়া। বিশ্লেষকদের মতে, এত উচ্চ মূল্যের মধ্যেও সোনা কেনা থেমে নেই। এ থেকেই বোঝা যায় কেন্দ্রীয় ব্যাংকগুলোর ডলার নির্ভরতা কিভাবে কমছে। বেইজিং থেকে ব্রাসেলস, সবার নজর এখন সোনার দিকেই। ডলারের ভবিষ্যৎ নিয়ে যখন প্রশ্ন উঠছে, তখনই আবারও ফিরেছে সোনার জৌলস। ভয়ের কারণেই হোক কিংবা ভবিষ্যতের প্রস্তুতি, বিশ্বজুড়ে সোনা কেনার হিড়িক এখন আর শুধু শিরোনাম নয়, এটা হয়ে উঠেছে বৈশ্বিক অর্থনৈতিক বাস্তবতা। সময় বলবে এই সোনা কিনে কে কতটা লাভবান হলো। তবে একথা নিশ্চিত, অর্থনীতির চালচিত্রে এই প্রবণতা রেখে যাচ্ছে গভীর ছাপ। আপনি জানাতে পারেন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল TheReport.live।